আমাদের ফুচকাটা দেখেন, কোনো ভয় ডর নেই। ও আমরা সমুদ্র পাড় থেকে
চলো চলো চলো
এই জোয়ার আসবে, হয়েছে অনেকক্ষণ
সবাই চলো, এদিকে আসো, তোমাকে একটু বালিগুলো পরিষ্কার করে দিই।
না, এখানে এখন আর পরিষ্কার হবে না। ওই পার ওই পার ওই পার ওই পার ওই পারে ঢেউ নেই তো, ওটা পরিষ্কার আছে। এখানে বালি।
চলো চলো চলো,
ওকে গাইস, আমরা 3টা ঘন্টা পানিতে নামলাম, এখন আমরা চলে যাব টানেলে। তখন দেখা হবে তোমাদের সাথে, আপনাদের সাথে। ওই দেখেন, ওইটা শান্তি নাই।
সাঁতার কেটে কেটে যাও, সাঁতার কেটে যাও, হ্যাঁ সাঁতার কেটে কেটে যাও দেখি।
এই ও রে, এখানে নামাই দেন, এখানে নামাই দেন। ও রে নামে, লাস্ট বারের মতো নেমে যাক। এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে নামাই দেন। একটু নৌকায় নৌকায় তুলেন। অশ্মি যাও না, নৌকায় নৌকায় ওঠো না। দুটোটা একসাথে আসো না, দুটোটা এক জায়গায় আসো, তাহলে ভিডিওটা আসতেছে আমার।
আর ধরো ধরো, প্রতিবার হাঁটে হাঁটে যাও,
সারি দেন, কি হাত ধরে একা একা হাঁটুক।
হাঁটো হাঁটো, সারি দাও,
সারি দাও, সারি দাও, যে যার যার মতো দাও।
আস্তে আস্তে হাঁটে হাঁটে সব
আমরা ওই ওখানে ছিলাম, ওখান থেকে চলে আসছে। এখন ওখানে অনেক মানুষ হয়ে গেছে। সাহস করে আমি নিয়ে গেছি বিদেন আপনাদেরকে ডেকে।
না দিতাম না তো,
এই মজা এখানে দেখছেন, মানুষ বেশি হয়ে গেলে মজা নাই, মজা নাই, মানুষ বেশি হয়ে গেলে মজা হয়।
এখানে মানুষ আছে, একে পয়লা আসছিলাম না, না কেন আসছিলাম
এই সুযোগকে সাদা শিখে ফেলতে পারে কিনা দেখো। হ্যাঁ, কিছু হবে না, কানে ফানি ঢুকবে না, এগুলো কোনো অসুবিধা নেই। যাও না, এটা উঠতে ইচ্ছা হচ্ছে না। ওটা সাহস, ওটা একা একা দৌড়ে, ওটা একা একাই দৌড়তেছে যে পিচ্ছি ওটা। আজকে কম দৌড়ে নাই, আজকে অব্দি কিন্তু কম দৌড়ে নাই। ওখানে যখন গেছে শ্বাস হয়ে গেছে।
তো মামারা হয় খালি আবার কিন্তু খালি আবার লইছেন বলে সকালে
সকালে মজা নাকি? আমাদের বাসা থেকে সিএনজি হ্যাঁ,
400 টাকা তো তোমরা তো প্রায় সময় চলে আসতে পারো,
আমি আসি তো, এরা আসে, আমি তো বাইক নিয়ে আসি রে।
এখানে পরিবার নিয়ে মজা আলাদা।
কয়েকজন, বেশ কয়েকজন আসলে এইভাবে নামতে পারলাম, বাইকটা রেখে এখানে নামা যায় না। হ্যাঁ, এখন যদি নিবে না, এখানে গিয়ে আছে, তারপরও মনে করেন সবাই মিলে আসলে একটা মজা আছে।
তুমি এখান থেকে আস্তে আস্তে গাড়ি নিয়ে না যাবো,
কি অশ্মিকে ডেকে নিয়ে আসো, যাও অশ্মিকে ডেকে নিয়ে আসো, যাও যাও অশ্মিকে ডেকে নিয়ে আসো।
তুমিও যাও।
এই পারে যেমন ইচ্ছা তেমন করতে পারবে, ওই পারে থাকতে পারবে না এখন। অশ্মি সাঁতার কাটো না। এটা মাঝখানে, হ্যাঁ, ওরে দৌড়, এটা তোরা তো দেখা যাচ্ছে না, ওখানে উড়ে ফেলতেছে এটা ছোট এটা। হ্যাঁ, এই এখন শ্বাস দেখ, কক্সবাজারের নামাইও নাই বলে। ভাগ্যিস নিয়ে গেছিলাম বলে না, বড়টার প্রথমে নিয়ে গেছি, তারপর ছোটটারে। ওয়া কেমন লাগতেছে তোমার? এ কিছু না, ওগুলো ধরিও না। এই দরকার হলে কালকে আসবো, চলো। আপনারা এখানে সুন্দরকে অ্যাকসেপ্ট করে ওখানে চলে যেতেন, ওখানে একদম নিরিবিলি আরাম। এতটুকু পানি ওর পর্যন্ত দৌড়াচ্ছে, শুধু এদিক দিয়ে পানি ছিল যে ওই আছে, ওখানে থাকলে এতক্ষণ পানি শুদ্ধ শুকিয়ে যেত, তোদের পানি শুদ্ধ শুকিয়ে যেত। ওখানে মানুষও ছিল না, এখানে মানুষ বেশি ছিল না। বাবারা শুদ্ধ আনতে এদিক দিয়ে বসাই দিতে, ওদিক দিয়ে ঘুরতে পারতাম।
বাবারা এনে।
কি জন্য ছিল এখানে, কি জন্য হার্ট ফিল করতেছে? হ্যাঁ,
এই মুখে দিচ্ছি, মুখে দিতে পানি গুলো।
এ এখন পানিগুলো এইগুলো বালি, এগুলো বালি, যখন নিতে বলছি তখন নেস নাই। আসলে বিকেলে, সকালে না।